হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো অনেক বেশি ভালো আছো। তো আমি এখানে বাতর শাক ভাজি করে নিয়েছি আর আলু ভর্তা, ডিম পোচ করে নিয়েছিলাম। এটা হচ্ছে আমার সকালের খাবার ছিল। তো এই তো আমাদের এইদিকে তো এই শাকটা বাতর শাক নামেই পরিচিত, অন্যান্য দিকে অন্যান্য নাম বলে আমি শুনেছি, তবে আমরা বাতর শাকটাই বলি। শাকটা খেতে কিন্তু খুবই মজা। আর এই শাকটা একদম গ্রাম থেকে নিয়ে এসেছিলাম, ফ্রেশ মানে একদম ফ্রেশ শাক। তো এই তো আমি শাক ভাজি করার জন্য বসিয়ে দিয়েছি। এই শাকটায় আসলে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো একটু বেশি দিলে বেশি মজা হয়। তো আমি একটু বেশি করে ঝাল, পেঁয়াজ এগুলো দিয়ে নিয়েছিলাম। তো এই তো আমার আসলে ভোরবেলা উঠেই চুলা জ্বালাতে গেছি, তো তখন দেখি গ্যাস নাই, গ্যাস ফুরিয়ে গেছে। তো গ্যাস আনার জন্য ফোন করেছি, আসতে যেহেতু লেট হবে তাই আমি কারেন্টের চুলাতেই বসিয়ে দিয়েছিলাম। শাকটা কিন্তু আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো এখন শাকটা তেলে দিব। তেলে দেওয়ার জন্য আমার রসুন, পেঁয়াজ এগুলো দিয়ে ভেজে নিতে হবে। তো এই শাকটাতে একটু রসুন পেঁয়াজ বেশি দিলে কিন্তু খেতে বেশি মজা হয়। তো আমি এই জন্য রসুন, পেঁয়াজ, মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম শাকে। তো দুটো শুকনো মরিচও দিয়েছি। তো আর এইদিকে আমি শাকটা ভাজি করার জন্য এই তো শাকটা দিয়ে দিলাম। শাকটা খেতে খুবই মজা হয়েছিল। আর এই শাকের সাথে কিন্তু আলু ভর্তাটা মাস্ট, জরুরি থাকাই লাগবে। এই শাকের সঙ্গে আলু ভর্তাটা অনেক বেশি মজা হয় খেতে। তো আমি সাথে এই জন্য আলু ভর্তাটাও করে নিয়েছিলাম। তো তোমাদের ওইদিকে এই শাকের নামটা কি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমরা তো বেতো শাকটাই বলি, আবার অনেকে বলে বধুয়া শাক। আর এদিকে একটা ডিম পোস্ট করে নিয়েছিলাম। এই তো মোটামুটি সকালের খাবারটা অনেক বেশি মজার ছিল। যেহেতু উঠতে লেট হয়েছিল তাই একেবারে ভাতে করে নিয়েছিলাম। আর শীতের সকালে কিন্তু গরম গরম ভর্তা, ভাত, শাক ভাজি এগুলো খেতে খুব ভালো লাগে। আর খাওয়া দাওয়া শেষ করেই তো বারান্দায় চলে এসেছিলাম। বারান্দায় এসে আসলে গাছগুলো দেখে খুবই খারাপ লাগছিল। আমার গাছগুলোর অবস্থা খুবই খারাপ। আসলে শীতকালে কেন জানি গাছের পাতাগুলো থাকে না, সব পাতাগুলো কেন জানি পড়ে যায় আর গাছগুলো কেমন জানি রুক্ষ হয়ে যায়। তো আমি এখানে সব গাছগুলো একটু দেখছিলাম। এই যে ওইখানে আমি আসলে টমেটোর চারা করেছিলাম, যেটার অবস্থা খুবই খারাপ।
তো গাছগুলোর আবার নতুন করে আসলে যত্ন করতে হবে, না হলে আর গাছগুলো থাকবে না। আর এখানে একটা কাটা মুকুটের থোকা ছিল, যেটা দেখতে খুবই সুন্দর লাগছিল। তো ভাবলাম তোমাদের সাথেও ফুলটা শেয়ার করি। দেখতেই পাচ্ছ খুবই কিন্তু ভালো লাগছিল ফুলটা দেখে। আর আসলে এই বারান্দাতে অনেক বেশি বাতাস থাকে সব সময়, যার কারণে এই বারান্দাতে আর খুব একটা বেশি আসা হয় না। প্রচুর পরিমাণ বাতাস, সারা দিন বাতাস থাকে, একদম বিকেলবেলা একটু বাতাসটা কমে। আর এই যে এই বারান্দায় এই অবস্থা, সব জায়গায় গাছেরই একই অবস্থা। যাই হোক, সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।